ইসলামী আন্দোলন বাংলাদেশ উজিরপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি মুফতি সৈয়দ সাহাব মোহাম্মদ আবুল খায়ের, উপস্থিত রয়েছেন জেলা নেতৃবৃন্দ এবং উজিরপুরের সংগ্রামী ভাইয়েরা, সবাইকে সংগ্রামী অভিনন্দন। ইসলামের জন্য কাজ করার এখন এক উর্বর মাঠ ক্ষেত্র এখন তৈরি হয়েছে, কথা ঠিক কিনা? কয়েকদিন আগেও, 2-3 দিন আগে একটা হিন্দু কমিউনিটি আমাকে ফোন দিয়ে বলছে যে আমরা ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করতে পারবো কিনা। সকলে বলেন আলহামদুলিল্লাহ। বোঝা গেল হিন্দুরাও দলে দলে ইসলামী আন্দোলনে কাজ করার জন্য বর্তমানে আগ্রহী, কথা ঠিক কিনা? অতএব এখন মাঠে ময়দানে কাজ করার সময়, এখন আমাদের এই টেনশন করার প্রয়োজন নাই যে নির্বাচন সুষ্ঠু হবে কিনা। আপনাদেরকে আমরা 1971 থেকে এই পর্যন্ত গণতন্ত্র দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, ধর্মনিরপেক্ষতাবাদ দেখেছি। বাংলাদেশের জনগণের শান্তি তারা দিতে পারে নাই। যদি ইসলামকে ক্ষমতায় আনা যায় তাহলে দেশের মানুষ শান্তি পাবে। মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমরা ক্ষমতার জন্য পাগল না, যদি কেউ ইসলামী হুকুমত কায়েম করে আমরা তার খাদেম হয়ে থাকব, তবু এদেশে আমরা ইসলামী হুকুমত কায়েম করতে চাই। সংগ্রামী উপস্থিতি, আজকের এই গণসমাবেশ থেকে আমরা সরকারকে স্পষ্ট মেসেজ দিতে চাই, যারা দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ, তারা যেন আর কোনোদিন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। তাদেরকে আমরা এমপি পদে আর দেখতে চাই না। সংগ্রামী উপস্থিতি, আজকের এই গণসমাবেশ থেকে আমরা দাবি উত্থাপন করি, এদেশের মেহনতি মানুষের, রিক্সা চালকদের, শ্রমিকদের মাথার ঘাম পায়ে ফেলা অর্থ যারা বিদেশে পাচার করেছেন, সেই বিদেশি সম্পদ এদেশে ফিরিয়ে আনতে হবে। এইটা আমাদের সমাবেশ থেকে একটা প্রধান দাবি, কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না।
আমি আগৈলঝাড়া থানার সভাপতি, আগামী 14 সেপ্টেম্বর পীর সাহেব চরমোনাইয়ের উপস্থিতিতে আগৈলঝাড়ায় এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হবে। 14ই সেপ্টেম্বর সকাল 9টায় আপনাদের সংগ্রামী দাওয়াত দিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।